আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয় আল্লাহ তাআলা, আজকে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার পরে আপনার শাহী দরবারে দুই কানা হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ তাআলা, জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা জাহিরি বাতিনি শিরকি বেদাআতি মুনাফিকি, গোপনে প্রকাশ্যে ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি সব গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ, আমার জীবনের সমস্ত অপরাধগুলো ক্ষমা করে দেন। শয়তানের ধোকায় পড়ে কত গুনাহ করছি, গুনার খবর যদি সমাজের মানুষ জানত, সমাজ থেকে লাথি মারিয়া বিদায় করিয়া দিত। আল্লাহ গুনাহগুলো গোপন রাখছেন, কিয়ামতের ময়দানেও গুনাহগুলো গোপন রাখিয়েন। আয় আল্লাহ তাআলা, দয়া মায়া করে আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, জীবনের সমস্ত অপরাধগুলো ক্ষমা করে দেন। আয় আল্লাহ, জীবনে যত প্রকার গুনাহ করেছি, আয় আল্লাহ, গুনার দিকে যদি তাকাই জাহান্নামের আগুন ছাড়া কিছু দেখি না। দয়া মায়া করে আল্লাহ আপনার রহমান রহিম নামে রসিলা করে আমার জীবনের সমস্ত অপরাধগুলো ক্ষমা করে দেন। আয় আল্লাহ তাআলা, খাস করে আমার পরিবার আত্মীয় স্বজন সবাইকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমার মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ওস্তাদ, ছাত্র, তামাম তরিকার যত মাশায়েখ দুনিয়া থেকে বিদায় নিয়া অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে তেনাদের অন্ধকার কবরের মধ্যে আর হাদিয়াটুকু পৌঁছায় দেন। আয় আল্লাহ, কবরগুলো বেহেশতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, কবর আর জান্নাতের সাথে সম্পর্ক করে দেন। আয় আল্লাহ তাআলা, কবর সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, বাতি নাই, সাথী নাই, বন্ধু নাই, বান্ধব নাই, আত্মীয় নাই, স্বজন নাই, কেউ নাই। ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেউ নাই। আপনার হাতে সোপর্দ করলাম। দয়া মায়া করে আল্লাহ সবাইকে আপনি হেফাজত করিয়েন, জাহান্নামের আগুন থেকে হেফাজত করিয়েন, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন।
আয় আল্লাহ তাআলা, খাস করে আয় আল্লাহ আমার পরিবারে মা বাবা, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী যারা জীবিত আছে তাদের হায়াতের মধ্যে আয় আল্লাহ বরকত দান করে দেন, তাদেরকে সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ পরিবারগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ পরিবারের সকল মানুষগুলোকে দিনের জন্য কবুল করে নেন, তাদের সকলের মধ্যে দিনদারি পরহেজগারি পয়দা করে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ পরিবার থেকে অভাব অনটনগুলো দূর করে দেন, সুখ শান্তি নাজিল করে দেন। আয় আল্লাহ আমার কামাই রুজির মধ্যে খায়ের বরকত দান করে দেন, হালাল উপায়ে উপার্জন করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ দয়া মায়া করে আমার উপরে আপনার রহম আপনার করম বর্ষণ করেন। আয় আল্লাহ শয়তানের ধোকায় পড়ে কত গুনাহ করেছি, সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ এই দুনিয়ায় যতদিন জীবিত রাখবেন ঈমান আমলের সাথে জীবিত রাখিয়েন। আয় আল্লাহ যেদিন ডাক পড়বে ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ যা কিছু আমল করলাম ইয়ার হাদিয়াটুকু বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দেন। আয় আল্লাহ তাআলা পৃথিবী শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত মোমেন মোমেনাত কবরে চলে গেছে প্রত্যেকে রুহের মধ্যে আর হাদিয়াটুকু পৌঁছায় দেন। আয় আল্লাহ আমি যতই গুনাহ করি না কেন আমি তো তোমার বান্দা, তোমার রহমতের চাইতে বেশি গুনাহ করি নাই, আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ তোমার রহম তোমার করম আমার উপরে বর্ষণ করেন। আয় আল্লাহ তাআলা আমি অসুস্থ, দয়া মায়া করে সুস্থতা দান করে দেন, হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আয় আল্লাহ সর্বহালতে তোমার দুয়ারে ফরিয়াদ জানাই, তোমার কাছে সাহায্য চাই। আয় আল্লাহ দয়া মায়া করে আমার উপরে আপনার রহম আপনার করম বর্ষণ করেন, দয়া মায়া করে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা পরিবার আত্মীয় স্বজন সকলের মধ্যে দিনদারি পরহেজগারি পয়দা করে দেন। আয় আল্লাহ যারা পড়ালেখা করে সন্তানাদি তাদেরকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ বানাইয়েন। আয় আল্লাহ সুস্থতার সাথে লেখাপড়া করারও তৌফিক দান করে দেন, মেধা শক্তি বৃদ্ধি করে দেন, জেহেন জাকাতকে বৃদ্ধি করে দেন। আয় আল্লাহ সমাজের মুখ উজ্জ্বল করার তৌফিক দান করে দেন, ইসলাম মুসলমানের খেদমতের জন্য খাদেম খাদেমা হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ যা চাইলাম আর যা চাইতে পারি নাই সমস্ত নেক চাওয়া পাওয়াগুলো আপনার হাবিবের ওসিলায় কবুল আর মঞ্জুর করে নেন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া জাআলাল আখিরাতি কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।